হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা কি এবং কি বিষয় হতে যাচ্ছে সেটা আপনারা আমার ক্যাপশন বা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে ফেলছেন। তো শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমিও নতুন ইউজার, যেটুকু জানি সেটুকু বিষয় আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কি যা বলবো একদম কারেক্ট কথা। তো কি কথা বলবো শুনেন। আমরা যারা নতুন ইউজার আছি, ফেসবুকে কাজ করব বা করতে চাচ্ছি, ফেসবুক প্ল্যাটফর্ম বা পেজ নিয়ে বা নিজের আইডি নিয়ে, তো অবশ্যই আপনারা কাজ শুরু করে দেন বা কাজ যারা শুরু করেছেন তারা অবশ্যই গাইডলাইন মেনে, ফেসবুকের যে পেজের গাইডলাইন আছে সেগুলো মেনে কাজ করার চেষ্টা করবেন। এবং দেখবেন যে আরেকটা বিষয় আছে যে আপনারা ফলোয়ার নিয়ে চিন্তিত হন, ফলোয়ার নিয়ে কখনো চিন্তিত হবেন না। আপনি আপনার মতো করে কাজ করে যান, মানে ভিডিও আপলোড করেন দৈনন্দিন 5টা 4টা, অবশ্যই 4টা, মিনিমাম 4টা ভিডিও আপলোড করবেন। 4টা কখন কখন ভিডিও আপলোড করবেন? সকাল 7টা থেকে 8টার মধ্যে একটা রিল ভিডিও আপলোড করবেন। তারপর দুপুর 1টা থেকে 2টার মধ্যে একটা রিল ভিডিও এবং 4টা থেকে 5টা বিকাল এবং সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে একটা রিল ভিডিও আপলোড করবেন। এবং চেষ্টা করবেন সপ্তাহে 2টা লং ভিডিও দেওয়ার। প্রথমে আপনারা ফলোয়ার বাড়ানোর জন্য শর্ট ভিডিও আপলোড করবেন। এখন আপনার শুধু দরকার কি নতুন ইউজারদের জন্য 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম। এগুলো ফিল আপ করার জন্য অবশ্যই তো আপনাকে রিল ভিডিও বেশি করে আপলোড করতে হবে। অবশ্যই রিল ভিডিও আপলোড করবেন এবং কি রিল ভিডিও বেশি ফর ইউতে যায় এবং ভিডিওর কোয়ালিটি 100% হাই কোয়ালিটি করার চেষ্টা করবেন। যাই হোক, যেমন যার ফোন অনুযায়ী ভিডিও একদম ভালো করার চেষ্টা করবেন, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যে ভিডিওর কোয়ালিটি যেন ভালো হয়, এটাই। আর হ্যাঁ, ক্যাপশন বা থাম্বনেল এগুলো এমন ভাবে দেওয়ার চেষ্টা করবেন যেগুলো মানুষকে আকর্ষণ করে, মানে দেখার জন্য আগ্রহী হয়। মানে পরবর্তীতে আপনি যেমন ভিডিও তৈরি করতেছেন, পরবর্তীতে আরো সেই ভিডিওগুলো এরকম ভিডিও দেখার জন্য মানুষজন ইন্টারেস্ট হয়, সেরকম ভিডিও আপলোড করবেন। এবং কি শিক্ষণীয় ভিডিও, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন আপনার দ্বারা কেউ যদি উপকৃত হয় সেরকম ভিডিও আপলোড করবেন। তারপর আরো আছে যেগুলা, হ্যাঁ, ফেসবুকের কিছু গাইডলাইন আছে যে অন্যের কমেন্টে গিয়ে বা অন্যের ভিডিওতে গিয়ে support to support, back to back এগুলো কমেন্ট করা যাবে না। এগুলো কমেন্ট করলে কি নিজের আইডির গ্রো বা রিচ কমে যায়, আইডিতে ভিউ হবে না, ভিডিওতে ভিউ হবে না, এগুলো নিজের ক্ষতি। তো আমরা কখনোই চাইবো না যে আমাদের আইডির নিজের ক্ষতি হোক, কখনোই চাইবো না আমাদের নিজের আইডির প্রবলেম হোক, তো আমাদের আইডির ভিউ বাড়বে না, লাইক কমেন্ট বাড়বে না। তো আমরা কখনোই বলবো না যে ভাই support to support, back to back, এগুলো বলা যাবে না। এগুলো হচ্ছে ফেসবুক গাইডলাইনের বাহিরে। তারপর আরো আছে কিছু অন্যের ভিডিও ডাউনলোড, মানে যারা আমরা কাজ করতে চাই নিজের ফেস দিয়ে, অন্যের ভিডিও ডাউনলোড করে কখনো ছাড়বো না।
একদম নিজের ফেস দিয়ে, ফ্রেশ কন্ডিশনে নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন। আপনি যদি আপনার পেজটা আগের পুরাতন হয়ে থাকে, অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়ছেন, ভাই যা করছেন করছেন, সমস্যা নেই, এগুলো ডিলিট করে দেন। নতুন ভাবে আপনি আপনার ওই পেজ দিয়েই শুরু করেন, সবকিছু ডিলিট করে দিয়ে আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, সময় অনুযায়ী কাজ করেন, ফেসবুককে সময় দেন, পরিশ্রম করেন। পরিশ্রম কখনো বৃথা যায় না, বিফলে যায় না। তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার কাজকে মূল্যায়ন করবেন। হ্যাঁ, আরেকটা কথা, এই ফেসবুকে কাজটা করবেন কি, মানে অন্য কিছু কাজের পাশাপাশি। তো আপনি যদি সবকিছু বাদ দিয়ে ফেসবুকের উপরই পড়ে থাকেন, হবে না। এই ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা জিনিস, হয়তোবা আপনি সবকিছু বাদ দিয়ে ফেসবুকে চলে আসছেন, ফেসবুকে সময় দিচ্ছেন, কোনো এক হ্যাকার, বড় হ্যাকার আপনার আইডিটা বা পেজটা হ্যাক করে নিল, তখন তো আপনার সর্বস্ব নিশ্চয় এটার উপর আপনার ডিপেন্ড করেছিল সবকিছু, কিন্তু সবকিছু হারিয়ে গেল, তখন কি করবে? তো আমি কি বলি, যে কোনো কাজের পাশাপাশি পেজকে সময় দেন, নিজের আইডিতে সময় দেন, কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। যদি আমার কথাগুলো আপনার কাজে লাগে, অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন, এবং কি পরবর্তীতে আমি আপনাদের নতুন কিছু জানানোর চেষ্টা করব। ভিডিওটা আর বড় না করি, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু।